আজকের দিনটা হচ্ছে মে মাসের 8 তারিখ। তো চলো আজকের গল্পটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক ওয়েলকাম জানিয়ে শুরু করলাম। আর কালকে হচ্ছে আমার ভাইয়ের পৈতে, আজকে হচ্ছে হবিস। হ্যাঁ, আজকেও আমার ছুটি নেই, আজকেও কিন্তু দৌড়াতে হয়েছিল কাপড় কিনতে। তো চলো এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি, এবার বিলের কাছে যাব, তার আগে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এইটার একটা, ওই নিচেরটা দুটো শাড়ি নিয়েছি, আর নিয়েছি টুকিটাকি জিনিস নিয়েছি আর কি। তারপর দেখো আবার বাসে চেপে গেছি। এত তাড়াতাড়ি আজকের কাজটা হয়েছে, হবে বলে ভাবিনি আমি। মানে 10টার বাসে চেপেছি আমার বাড়ির সামনেই, আর 11:30টাতে বাড়িতে পৌঁছে যাব, মানে এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো বাড়িতে আসতে না আসতে এদিকে এই যে কাজ শুরু হয়ে গেছে, মানে আমার জন্যই আর কি অপেক্ষা করেছিল এরা। তো যাই হোক, এদিকে দেখো আজকে হচ্ছে গায়ে হলুদ। তো গায়ে হলুদের জন্য এখন হলুদ মাখানো হচ্ছে, সবার মাখানো হয়ে গেছে, আমি বাকি ছিলাম, তো আমিও মাখিয়ে দিলাম। এদিকে দেখো তারপর স্নান করে আর কি এই যে হাতে আতপ চাল নিয়ে আর ওপরে একটা হর্তকি থাকবে, তো সেটা নিয়ে বাড়িতে ঢুকতে হয়। আর আমি হেসেই কী যে মরে যাচ্ছি ভগবান জানে। তো যাই হোক, এদিকে দেখো বাড়িটা একটু দেখিয়ে দিলাম। আর এবার চলো তোমরা দেখতে থাকো।
আয় তুই।
বেশি বেশি লাও, বেশি বেশি লাও, লাস্টে লাস্টে অনেকটা বেশি হয়ে যাবে।
এই দিয়ে নামাও নড়াটা। হ্যাঁ, দিয়ে নবার কুড়াও। একটা হর্তকি রাখিয়ে দাও।
একবার করিয়েছে তাও। এই গো ভুলিয়ে।
এখন চলছে আশীর্বাদের পর্ব। আর হ্যাঁ, মাঝখানটাতে আমি ভয়েস দিইনি, কারণ ভাবলাম একদম অরিজিনালটাই থাকুক আমার স্মৃতির খাতায়।